দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্প। অভিষেক আয়োজন ঘিরে রাতে ডিনার পার্টি করেছেন ট্রাম্প। তবে এই ডিনারে যারা অংশ নিয়েছেন তারা ঢেলেছেন কাড়ি কাড়ি টাকা, কারণ এই ডিনারে অংশগ্রহণের সুযোগ ছিল আমজনতার। তবে এখানে যারা অংশগ্রহণ করেছেন তাদের গুনতে হয়েছে দশ লাখ ডলার। স্বাভাবিকভাবে ডিনার পার্টির এত চড়া দামের টিকিট মূল্য রাখা নিয়ে প্রশ্ন উঠেছে। রাজনৈতিক মহল থেকে নাগরিক সমাজ ঠিক একই প্রশ্ন তুলেছেন। তবে ডিনার পার্টির যে বিপুল পরিমাণ অর্থ উঠবে সেই টাকা একটি নির্দিষ্ট খাতে জমা হবে, পরবর্তী সময়ে সে অর্থ নির্দিষ্ট কাজে ব্যবহার করা হবে।
I want to especially thank you all for being here on the eve of one of the most important days in the history of our country, the day we save our nation and begin to make America great again.
ভারতের প্রধানমন্ত্রী দাওয়াত পায়নি আয়োজনে, তবে বিশেষভাবে নিমন্ত্রিত ব্যক্তিদের সাথে পা মিলিয়েছেন ভারতের ধনকুবের মুকেশ আম্বানি এবং তার পরিবার। তবে অনুষ্ঠানের এক রাত আগেই তারা পৌঁছে গিয়েছেন সেখানে। আগে ভাগেই আলাপও সেরে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের সাথে। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে কাড়ি কাড়ি টাকা ঢেলেছে সেদেশের শিল্পপতি এবং উদ্যোক্তারা। এরই মধ্যে সেই অনুষ্ঠান ঘিরে সেজে উঠেছে রাজধানী তথা গোটা দেশ। অনুষ্ঠানের সাক্ষী থাকতে বিশ্বের নানা দেশ থেকে এসেছেন অনেক ব্যক্তিবর্গরাও। আর এত সব জাঁকজমকের জন্য বিরাট বাজেট তৈরি করেছেন ট্রাম্পের উদ্বোধনী কমিটি, যার কার্যত খরচ মেটাচ্ছে শিল্পপতিরা। এখন পর্যন্ত দেশটির ছোট বড় কোম্পানির আর্থিক সাহায্যের মাধ্যমেই একশো সত্তর মিলিয়ন মার্কিন ডলার তুলে ফেলেছেন উদ্বোধনী কমিটি, যা ভেঙে দিয়েছেন অতীতের সব রেকর্ড।
forty-seventh President of the United States, Donald J. Trump.
Thank you, Steve.